Welcome back to my channel. আর এই যে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি আজকে একটু, কেন বলো তো, আজকে আমার জায়ের বাড়ি মাঘী পূর্ণিমার পুজো, তাই জন্যে যাবো ওখানে একটু রেডি ফেডি করতে। আর আজকে তোমার রান্নার কোনো মানে প্রেশার নেই, আজকে যেহেতু পান্তা হয়ে গেছে, সে পান্তা রয়েছে, এক হাঁড়ি পান্তা, ডাল চচ্চড়ি, আলু ভাজা সব রয়েছে। আর কথা যেরকম সেরকম আমার যাকে কিন্তু পান্তা করতে দিইনি, ঠিক আছে, আমার যাকে বলেছি এখান থেকে খেতে হবে, অনেকটা ভাত করেছি, তা সেই জন্যে আজকে আর রান্নাবান্নার চাপ নেই বলে আমি বলি যাই, মেয়ে তো স্কুলে চলে গেছে, তো ওদের একটু সকালবেলা একটু রেডি করে দিয়ে আসে। আর আকাশের অবস্থা কী খারাপ, কত কেচেছি জানো তো জামা কাপড়, আকাশ দেখো মেঘলা, রোদ নেই কোনো। ঠিক আছে চলো যাই একটু পুজোতে ওদের বাড়ি, একটু সন্দেশ কিনতে যাবো, তার আগে একটু যাই, গিয়ে রেডি করে দিয়ে আসি, ফলটালো একটু কেটে দিয়ে আসি, গুছিয়ে টুচিয়ে দিয়ে আসি, ঠিক আছে চলো টাটা, আবার পরে দেখা হবে।
তো যথারীতি জায়ের বাড়ি পুজো বলে কথা বললাম, তো আজকে মাঘী পূর্ণিমার পুজো, ঠিক আছে, তার জন্য কী করলাম একটু আমি বলি কী করবো কী করবো, একটু তো কিছু করতে হবে পুজো বাড়ি গিয়ে। তা বললাম যে সরি, বললাম যে দাও কী করি দেখো, বলে তাহলে নে ময়দাটা মাখ, তা বলে ফটাফট ময়দাটা মেখে দিলাম। যতটা স্পিড দেখাচ্ছে ততটা স্পিডে কিন্তু মাখিনি, ভেবো না। যাই হোক ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, ওই জন্য স্পিডটা বাড়িয়ে দিলাম। তাড়াতাড়ি ময়দাটা মেখে নিলাম। ময়দাটা মাখার পরে ভিডিওটা কেটে দিতে হয়েছিলো, তারপরে করতে পারিনি। ময়দা মেখে ফল কেটে আমি রেডি করে চলে এসেছিলাম, কেননা এদিকে আমার মেয়ে আসবে, আমার ঘরের একটু কাজ টাজ করতে হবে, একটু কাচাকুচিও ছিল। তারপর মেয়ে আসবে, মেয়েকে একটু ভাত দেবো, ভাত করবো, ভাত করে খাওয়াবো টাবো, মেয়েকে স্নান করাবো, অনেকটা আমার কাজ থাকে মেয়ে আসলে। তাই জন্য আমি আমার ফার্স্ট পার্টটুকু করে চলে এসেছি। তারপর সেকেন্ড পার্টে আমার যা গিয়েছিলো, আমার নিজের সেজো যা গিয়েছিলো, ঠিক আছে চলো তাহলে এই ময়দাটা মাখা হয়ে গেলো। আর বকবক করছিলাম এত, এই সব সেই বকবকানিগুলো তোমাদের আর শোনালাম না, ঠিক আছে চলো টাটা। আবারও চলে আসলাম তোমাদের কাছে প্রত্যেক দিনের মতো আমার একগুচ্ছ জামা কাপড় নিয়ে, ঠিক আছে। ছাদে মেলে দিয়েছিলাম, আজকে একটু রোদ কম হয়েছে, অনেকটা দেরি লেগেছে শুকাতে, কিন্তু তাহলে শুকিয়েছে, বেশ ভালোই গরম হয়েছে। এবার তো এগুলোর পালা বলো, ভাঁজ করে রাখা, না ভাঁজ করলে তো ফের অগোছালো হয়ে যাবে, আলমারি বলো আলনা বলো অগোছালো হয়ে যাবে, কোনো ভালো দরকারি জিনিসগুলো পাবো না, সব জিনিস ঢেকে যাবে। সেই জন্য বললাম না চলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। আর তোমাদের একটা কথা বলি, যে কালকে বলেছিলাম না মেয়ে জ্বর এসে ডাক্তারে নিয়ে গেছিলো, এসেছিলো, গাটা একটু গরম হয়েছিলো, তবে ডক্টর বললো কানের ব্যথা হয়েছে, তার থেকে হয়েছে, অসুবিধা নেই, আবার ঠিক হয়ে যাবে। পারছি না, আর পারছিলাম না, জায়ের বাড়ি থেকে চলে এসে আমি বলি, দুধ আমার খিদে পেয়েছে খুব, না খেলে আর হবে না, আর শরীর চলবে না। এবারে ঝটঝট করে আমি কী করলাম, পান্তা নিয়ে বসে বসে পড়লাম, আর শুকনো ডাল চচ্চড়ি আর আলু ভাজা, ঠিক আছে। শুকনো লঙ্কাটা খুব ঝাল ছিল কিন্তু তাও খেয়ে নিলাম, খুব খিদে পাচ্ছিলো, কিন্তু ঘুমাতে পারবো না পান্তা খেয়ে। যাই হোক সকালে মা শীতলার কৃপায় পেটটা ঠান্ডা করলাম। আজকে লাঞ্চ মানে ব্রেকফাস্টে পান্তা, লাঞ্চে পান্তা, ঠিক আছে। আবার রাত্রে পেট গরম করে নেবো পরোটা করে, ঠিক আছে। আর শীতলা মা হচ্ছে একদম শরীর ঠান্ডা করে দিল মনে প্রাণে। সবাই আমার বড় খেয়েছে সকালে, আবার দুপুরে খাবে। বিছানা জামা কাপড় গুছিয়ে পান্তা খেয়ে নিলাম, পান্তা খেয়ে বিছানাটা পরিষ্কার করতে হবে, গোছাতে হবে, মেয়ে আসবে। আর আমার তো বাতিকগ্রস্ত, প্রত্যেক দিনের চাদর কাচতেই হয়, না কাচলে হয় না। যেরকম আমি দিনে চারবার নাইটি পাল্টাই, তা বলে বলো না যে চারবার নাইটি পাল্টাস, কোথায় চারটে নাইটি দেখি না। হ্যাঁ অবশ্যই দেখো না, আমাকে দুটো নাইটি তিনটে নাইটি হয়তো পরতে দেখো, কারণ আমি প্রত্যেকবারে চারবার পাল্টাই বলে চারবার নিত্য নতুন নাইটি পরি না, যেহেতু আমাকে কাজ করতে হয়, আমি একই নাইটি শুকিয়ে আবার দ্বিতীয়বারও পরে নিই, ঠিক আছে, এরমভাবেই চলি।
বিছানা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর শরীরে যেন এনার্জি নেই। আর এই জিনিসগুলো আমার এমার্জেন্সি জিনিস, এইগুলো বিছানার থেকে কিছুতেই হটানো যাবে না। বিছানার থেকে মানে আমি বিছানায় থাকবো না, তাহলে এইগুলো বিছানাতে আমার সবসময় থাকতেই হবে, জানো তো। এগুলো আমার খুবই এসেন্সিয়াল, এদিক ওদিক রাখলে আমি খুঁজে পাই না। বিছানায় রাখলে আমার বেশ ভরসা থাকে, না জিনিসগুলো আছে, ঠিক আছে? ঠিক আছে, চলো। সবাই আশা করি ভালো আছো। আর দেখো প্রসাদের ডালা নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখো বললাম না আমার জায়ের বাড়ি সকালে পুজো হয়েছে, আমি গিয়েছিলাম, বা তারা প্রসাদ দিয়েছে, আমি খেয়ে এসেছি। আবার তোমার বরের জন্য মেয়ের জন্য দিয়েছে, খিচুড়ি রয়েছে, প্রসাদ রয়েছে, লুচি সুজি রয়েছে, পায়েস রয়েছে, চচ্চড়ি রয়েছে, অনেক কিছু রয়েছে, বেগুন ভাজা আছে এদিকে। এদিকে আমার জায়ের জন্য, আমার যা এখন নেই, ওপরে টিউশন পড়াচ্ছে, ঘরে কেউ নিয়ে দেখলাম তালা দেওয়া, আমার ঘরে রেখে দিতে বলেছে, আমার ঘরে রেখে দিলাম। এই যে হচ্ছে এটা সিন্নি, আমার সিন্নি ঘরে আছে, এটা আমাদের প্রসাদ। আর একটা প্রসাদ হচ্ছে যে বললাম না শীতলা পুজো ছিল, শীতলা পুজো মানে শীতলা পুজোর যে প্রসাদ পুজো দেওয়া ছিল তার প্রসাদ যা দিয়ে গেছে। মানে আজকে শুধু প্রসাদ আর প্রসাদ, বুঝেছো? মানে আমি একটু পরে আবার একটু লুচি মানে পরোটা করবো আর আলুর দম করবো, ঠিক আছে? চলো তাহলে এ পর্যন্ত তাহলে থাকি, আসছি আবার। আবার চলে আসলাম তোমাদের কাছে। দেখো এই যে আলুর দম বসিয়ে দিয়েছি, রেডি, নিরামিষ আলুর দম হবে। আলুর দমে আলু ভাজছি, চন্দ্রমুখী আলু 3টে সিটি দিয়েছি, তাও সিদ্ধ হয় না, ঠিক আছে? কি চন্দ্রমুখী বুঝতে পারছো, যাই হোক। আর এই যে আদা, দেখো আদা আর কাঁচা লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেবো। টমেটোটা গ্রেট করে নিয়েছি গ্রেটারে, আর মানে পেস্টের মতোই হয়ে যায়। আর এই যে একটু শুকনো লঙ্কা দেবো, এখানে রেখে দিয়েছি। বেশি ঝাল দেবো না, দুটো কাঁচা লঙ্কা দেবো, কেননা মেয়ে খাবে তো, মেয়ে খেতে পারে না ঝাল, ঠিক আছে? এর জন্য দুটো কাঁচা লঙ্কা দেবো। 3টে সিটি দিলাম, ভাবো চন্দ্রমুখী আলু ভাবা যায়। তারপরে পরোটা করতে হবে, ভালো লাগে না, যাই হোক করতে তো হবে বলো, খেতে তো হবে না, না খেলে তো হবে না।
খুব ফাস্ট আলুর দমের রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। নিরামিষ আলুর দম। এই যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, এরপর আদা কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, মানে দিয়ে দেবো। দিয়ে শুধু আদা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে আলুর দমটা করবো। আর এরপরে আর বেশি কিছু দেবো না, যেহেতু নিরামিষ আলুর দম, আর কিছু দেবে না। আদাটা দিলাম, আদাটা তাই ভালো করে ভাজা হয়ে গেলে টমেটোটা পেস্টের মতোই করা আছে, গ্রেটারে ঘষা আছে, দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে আলুটা দিয়ে নাড়িয়ে, আলুটা যেহেতু সিদ্ধ করা মোটামুটি সিদ্ধ করে ভাজা আছে, তো আলুটা দেখো প্লেটটাই পড়ে গেছে, যাই হোক দিয়ে নাড়িয়ে ভালো করে আলুটা দিয়ে মশলাটা কষিয়ে ব্যাস আলুর দমটা সাটাসাট করে নেবো। গ্রেভিটা কম হচ্ছে বলে আবার আর একটা টমেটো অ্যাড করলাম, করার পরে এবার আলুটা দিয়ে দেবো। হয়ে গেছে মোটামুটি মশলাটা কষা, আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু গরম জল সাইডে করবো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম একটু কালারফুল করার জন্য। নিরামিষ আলুর দম একটু কালারফুল তো করতে হবে, বুঝতেই তো পারছো, মানুষ হচ্ছে মানে দর্শনদারি, দেখতে ভালো হলে তাহলে সব ভালো, ঠিক আছে। যাই হোক এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়া হয়ে গেলে একদম ভালো করে একটু আলুটা ভালো করেই মোটামুটি ভাজা আছে, কিন্তু ভেতরে সিদ্ধ নেই। যাই হোক এরপর ভালো করে জলে অনেকক্ষণ ফোটাবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। একটু গরম জল দেবো, ঠিক আছে? চলো
চলে আসলাম ডিউটির আর একটা ধাপ পালন করতে। এটা ডিউটি না বড় বলো দেখি, সকালে খাওয়ার মানে খাওয়ার চিন্তাটা না বড় ডিউটি কিন্তু, যাই বলো সংসারে, মানে যারা সংসারে
রান্নাবান্না করে মহিলারা যারা, তাদের কিন্তু এটা সবথেকে বড় হেডেক। সকালে খেলে রাত্রে কী খাবো, রাত্রে খেলে পরের দিন রান্না কী করবো সকালে, এটা একটা বড় হেডেক। এই যে আছে পান্তা খেলাম, ওদের কিন্তু কোনো ছেলেদের এত এ নেই, যা দেবে দেবে, যদি বলি কী রান্না করবো, যা করবে করবে, কিন্তু যা করবোটা কী করবো, কিছু তো একটা করতে হবে, সেটা আমাদেরই ভাবতে হয়। এই জন্য বলছি না, হেডেকটা আমাদেরই বেশি কিন্তু, তাই না বলো দেখি। সেই হেডেকের একটা পার্ট আলুর দমটা বসিয়ে দিয়ে এসেছি, আর এই যে ময়দাটা মাখতে শুরু করি, ঠিক আছে। সকালে করলাম মা মানে শীতলার কৃপায় পেটটা ঠান্ডা করলাম, বিকেলে আবার পেটটা গরম করে দিচ্ছি, ঠিক আছে। ভাবো দেখি মানুষ সত্যি কথা, মানে বেশ পান্তা পান্তাকে বেশ ঠান্ডা হয়ে গেল, শরীরটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, আবার শরীরটা গরম করার জন্য এই পরোটা, এই যে আলুর দম করছি, খাওয়া ছাড়া যাবে না। যাই হোক, এ দেখো করতেই পারি রুটি, কিন্তু রুটিটা না আমার মেয়ে একদম খায় না, আর রোজ দিনই তো রুটি হয়, তার মানে তাহলে আজকে একটু সকালে ঠিকঠাক খাওয়া হয়নি ধরো, তাই জন্য বললাম তাহলে এগুলো পরোটাই করে নিই, একটু মানে অল্প কম তেলে পরোটা আর আলুর দমটা করে নিই। আলুর দমের পর্ব মোটামুটি মিটছে। আলুগুলো কি বাজে এখনও সিদ্ধ দেখছি, মানে খুন্তি দিয়ে দেখছি সিদ্ধ এখনও হয়নি। আস্তে করে একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি, লো ফ্লেমে হতে থাকো, থালা চাপা দিয়ে দিয়েছি। তাই আমি ময়দাটা মেখে রেখে দিই, রেস্টে রাখি, এক্ষুনি তো করবো না, গরম গরম খাবে পরোটা, খেতে খেতে 11:30 12টা বেজে যায় জানো, তাতে তাড়াতাড়ি করে কোনো লাভ নেই। তবে
আর এই যে আমার স্পেশাল আলুর দম কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি আলু সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। চলো দেখে বলো কেমন হয়েছে আলুর দমটা, দূর থেকেই বলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পারলে আমার সাথে থেকো, এইভাবেই আমার সাথে এগিয়ে চলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.